ডিবিসি সংবাদে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবর বিস্তারিত। ঈদের দ্বিতীয় দিনেও রাজধানী ছাড়ছেন অনেকে। কমলাপুর রেল স্টেশনে ঘরে ফেরা মানুষের ভিড়। বিশেষ করে লোকাল ট্রেন বা কমিউটার ট্রেনে যাত্রীদের চাপ বেশি রয়েছে কমলাপুর রেল স্টেশনে। কমিউটার ট্রেনের টিকিট কেনার জন্য যাত্রীদের দীর্ঘ লাইন। টিকিট না পেয়ে অনেককে আবার ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে। যারা ঢাকায় ঈদ করেছেন মূলত তারাই এখন বাড়ি ফিরছেন। বিশেষ করে রাজধানীর ফুটপাতের দোকানদার সহ ক্ষুদে ব্যবসায়ীদের ঢাকা ছাড়তে দেখা গেছে। অন্যদিকে কেউ কেউ আবার ঢাকায়ও আসছেন। তবে ঢাকায় আসা যাত্রীদের সংখ্যা তুলনামূলক কম। এদিকে ফাঁকা ঢাকায় বেপরোয়া গতিতে ছুটছে যানবাহন, এদিকে ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
টিকিট দিচ্ছে আপনার দুইটা স্ট্যান্ডিং, কিন্তু ওর পিছনে যে গেছে ওরা দিচ্ছে সিট, ওই টাকা দিচ্ছে বেশি অতিরিক্ত।
এখন ওনারা বলছে যে সিট নাই। এখন সিট না থাকলে তো আমরা লাইনে দাঁড়ানোর দরকার নাই, আমরা তো ট্রেনে টিকিট কাটতে পারি। ওনারা ঘোষণা দিয়ে দেয় যে আমরা সিট দিব না, আপনারা চলে যান, তাহলে তো সবাই এত কষ্ট করে না।
দাঁড়ায় থাকতেছি, মানুষের ধাক্কা গুতা খাচ্ছি, অথচ কোনো ই নাই। অত টিভিতে দেখায় কত সুন্দর, অথচ বাস্তবে কি এগুলা।
খুব কষ্ট হয়েছে, মানে সিট নাই, কোনো সিট নাই, শুধু স্ট্যান্ডিং টিকিট।
এই পাঁচটা টিকিট নিলে এই তিনটা সিট দেয়, দুইটা সিট দেয়, তো ওই সিটগুলি কোথায় যায়?
ঈদের ছুটিতে রাজধানী অনেকটাই ফাঁকা হলেও বিনোদন কেন্দ্রগুলোতে রয়েছে মানুষের ভিড়। এই মুহূর্তে রাজধানী বিজয় সরণির নভ থিয়েটার কেন্দ্রের সামনে আছেন আমাদের সহকর্মী কামরুল হাসান। আরও জানতে চলে যাচ্ছি তার কাছে। কামরুল, নভ থিয়েটার কেন্দ্রে মানুষের ভিড় কেমন দেখছেন, মানুষের উচ্ছ্বাস কেমন?
শান্তা, আপনাকে ধন্যবাদ। শুরুতে আপনার মাধ্যমে ডিবিসির দর্শকদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে চাই। সবাইকে ঈদ মোবারক। আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি বিজয় সরণির যে নভ থিয়েটারটি রয়েছে সেখানে। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে এখানে বেশ ভিড় দেখা যাচ্ছে দর্শনার্থীদের। সাধারণত ঢাকা শহর যে চিরচেনা যে যানজটের যে ব্যস্ততা, সেই ব্যস্ততাকে পাশ কাটিয়ে আসলে এই রাজধানীবাসীর বিনোদন বিনোদন নেওয়ার সুযোগ কিন্তু খুব কমই থাকে। সেই সুযোগটাকেই কিন্তু এবার কাজে লাগাচ্ছেন বলা যায় দর্শনার্থীরা। ঈদের ছুটিতেই যে দর্শন দর্শনীয় স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোতে তারা পরিবার পরিজন নিয়ে, পরিবারের ছোট্ট যে সদস্যটি রয়েছে তাকে নিয়ে আসছেন এবং ঘুরছেন, ঘুরে ঘুরে বিভিন্ন স্থাপনা দেখছেন। আমি দাঁড়িয়ে আছি ভাসানী নভ থিয়েটারে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন দীর্ঘ একটি লাইন তৈরি হয়েছে, আর সবাই কিন্তু আসলে এই নভ থিয়েটারের প্রবেশের যে টিকিট, সেই টিকিটটি সংগ্রহ করার জন্যই মূলত অবস্থান করছেন। তবে এটি নিয়ে বেশ মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তো আমি এই পর্যায়ে আসলে একজনের কাছে একটু জানতে চাইবো যে কোনো অব্যবস্থাপনা আছে কিনা। আসলে আপনি একটু জানাবেন এখানে কি কোনো সমস্যা হচ্ছে কিনা আপনাদের?
সমস্যাটা মনে হচ্ছে আপনার মনে হয় যে দুইটা কাউন্টার থাকলে ভালো হতো। সেক্ষেত্রে এই যে রোদ্রের সময় মানুষ অনেক কষ্ট করতেছে। আর আরেকটা বিষয় আমার কাছে ই মনে হচ্ছে যে কত বছর বাচ্চা পর্যন্ত, মানে যেহেতু অনেকেই শিশু নিয়ে আসতেছে, মানে কতটুকু পর্যন্ত অ্যালাউ করবে এই বিষয়টা এখানে কোনো সঠিক দিক নির্দেশনা নাই। সেক্ষেত্রে আমাদের মনে হয় যে একটা ইর মধ্যে থাকি, এখন ওরা যা বলে সেটা মেনে নিতে হবে। এই ধরনের কিছু একটা হলে ভালো হতো, এই বিষয়টা ক্লিয়ার থাকলে। আর দুইটা কাউন্টার হলে মানুষটা সার্ভিস পেতো, তাড়াতাড়ি চলে যেতে পারতো, যেহেতু গরমের দিন।
সেক্ষেত্রে আপনাদের পরামর্শ কি?
অবশ্যই যেহেতু এই ধরনের একটা মানে যেহেতু বাচ্চাদের প্রধান ইচ্ছা থাকে এখানে, সেক্ষেত্রে এখানে এসে লম্বা সময় লাইনে না দাঁড়িয়ে থেকে যেন দ্রুত সার্ভিসটা পায়, একাধিক কাউন্টার করলে সবচেয়ে বেটার হয় আমার কাছে মনে হয়।
এ পর্যায়ে একটু আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি এখানে কেন এসেছেন, লাইনে দাঁড়িয়েছেন? আমি দেখতেই পাচ্ছি আসলে ঈদ উপলক্ষে আসা।
আমি মূলত এই নভ থিয়েটার আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি, ছোট ছোট বাচ্চা সবাই আমি নিয়ে এসেছি এটা দেখার জন্য। কিন্তু এখানে এসে যেটা দেখছি সেটা হলো একটাই টিকিট কাউন্টার। যদি একাধিক হতো তাহলে এত লাইনে দাঁড়িয়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে যে অসুবিধা হচ্ছে সেটা হতো না। হ্যাঁ, এটা।
আর শান্তা, আপনি শুনছিলেন একজন আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন, তিনি বলছিলেন যে আসলে এখানে টিকিটের যে ব্যবস্থাটি, আসলে টিকিট কাউন্টার যদি বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে হয়তোবা তাদের এই যে ভোগান্তির বিষয়টি উঠে আসছে সেটি আর থাকবে না। তো এই ছিল নভ থিয়েটার থেকে আমার কাছে সবশেষ। শান্তা।
কামরুল, আপনাকে ধন্যবাদ। সাতক্ষীরার আশাশুনিতে বাঁধ ভেঙে প্লাবিত হওয়া গ্রামে আছেন আমাদের সহকর্মী বেলাল হোসেন। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বেলাল, বাঁধ ভেঙে গ্রামে তো প্লাবিত হয়েছে বেশ কিছু গ্রাম, এখনকার কি পরিস্থিতি এবং বাঁধ কতক্ষণ নাগাদ সংস্কার করা সম্ভব হবে?
সকাল থেকে এখানে রয়েছি। আসলে বাঁধটি কতক্ষণ নাগাদ সংস্কার করা সম্ভব হবে এটি নিশ্চিত করে কিন্তু পানি উন্নয়ন বোর্ড বলতে পারেনি। আমরা পানি উন্নয়ন বোর্ডের যে খুলনা থেকে আসছেন তত্ত্বাবধায়ক
চব্বিশ ঘন্টা মানে আগামীকালের দিকে হয়তো বা যে রিং বাঁধটি দেওয়া চেষ্টা হচ্ছে, এই রিং বাঁধের ক্লজটা শেষ হবে, কিন্তু পরিপূর্ণ কাজ সময় শেষ করতে আরো সময় লাগবে। এছাড়া এখানকার যে স্থানীয় চেয়ারম্যান সাহেব রয়েছেন তিনি বলছেন যে আমরা হয়তো সাত দিন সময় পেলে সাত দিনের মধ্যে এটা সংস্কার করতে পারবো আর কি। এছাড়া আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখন তো পূর্ণ পূর্ণ জোয়ার, জোয়ারের আমরা যদি দেখাই জোয়ার, জোয়ারের যে তীব্রতা, যেভাবে বেড়িবাঁধ ভাঙা বেড়িবাঁধের জায়গা দিয়ে যেভাবে পানি লোকালয়ে ঢুকছে, ইতিমধ্যে দশটি গ্রাম প্লাবিত হয়েছে। আমরা আশঙ্কা করছি, স্থানীয়রা আশঙ্কা করছেন যে এই পানির যে প্রবাহ এভাবে অব্যাহত থাকলে কিন্তু বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে এবং এই ঝুঁকির মধ্যে থাকবে আপনার এখানকার যে খাসদা, আনুলিয়া এবং প্রতাপনগরের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা। এছাড়া এখানে বহু মৎস্যঘর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বোরো ধানেরও ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানকার মানুষের যে ঈদ আনন্দ যেটি বলি আমরা, সেই ঈদ আনন্দ কিন্তু নাই। যেহেতু গতকাল পবিত্র ঈদ উল ফিতর ছিল, সেই ঈদের সময় কিন্তু এই ভাঙনের সূত্রপাত হয়। অনেকে ঈদের নামাজ পড়তে পেরেছেন, অনেকেই পড়তে পারেননি এবং নামাজ শেষ করে অনেকেই কিন্তু এলাকায় বাড়িতে না যেয়ে এই বাঁধ সংস্কারের জন্য স্বেচ্ছাসেবক নেতারা এগিয়ে এসেছেন। যদিও পানি উন্নয়ন বোর্ড বলছেন যে ঈদের ছুটি থাকার কারণে তাদের যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তারা বাইরে থাকার কারণে কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করতে পারেনি। ইতিমধ্যে তাদের কিছু লোক চলে এসেছেন এবং আরো আসবে। আসলে তারা এই যে জোয়ার ভাটার মধ্যেই তারা কাজ শুরু করবে এবং কাজ শুরু করতে পারলে খুব দ্রুতই এটি বাধা সম্ভব হবে বলে মনে করছেন। স্থানীয়দের একটি অভিযোগ রয়েছে যে আসলে এই যে বেড়িবাঁধটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটিও কিন্তু ইতিমধ্যে ফাটল দেখা দিয়েছে এবং এই বেড়িবাঁধের প্রায় দেড়শো একশো পঞ্চাশটি জায়গা দিয়ে কিন্তু লোনা পানি তোলা হয়। এই লোনা পানি তোলার কারণে কিন্তু এই ভাঙনের সৃষ্টি হয়েছে বলে অনেকে মনে করছেন। তো এই ছিল সাতক্ষীরা থেকে।
বেলাল, আপনাকে ধন্যবাদ। ভূমিকম্পে বিধ্বস্ত মিয়ানমারে দ্বিতীয় দফায় ত্রাণ সামগ্রী পাঠিয়েছে Bangladesh. এবারে পাঠানো ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে পনেরো টন বিভিন্ন ধরনের খাবার ও ওষুধ। সকালে সশস্ত্র বাহিনী প্রেস ব্রিফিংয়ে তথ্য জানায়। এর আগে সোমবার দুপুরে প্রথম দফায় চিকিৎসক সহ পঞ্চান্ন জনের একটি দল বিমান ও সেনাবাহিনীর তিনটি বিমান নিয়ে ঢাকা ত্যাগ করেন। মিয়ানমারের প্রয়োজন অনুযায়ী দরকার হলে আরও উদ্ধারকারী দল ও খাদ্য সামগ্রী পাঠানো হবে।
আমাদের যে উদ্ধারকারী এবং চিকিৎসক দল যাচ্ছে, এটা সাফিসিয়েন্ট হওয়ার কথা। যদি আরো প্রয়োজন হয়, আমাদের ওখানে আমাদের দূতাবাস রয়েছে, আমাদের ওখানে ডিফেন্স অ্যাটাচে উনি আমাদের দলের সাথে থাকবেন। যদি নৌবাহিনী জাহাজ আমরা প্রেরণ করতে পারি, তাহলে আমাদের এই যে প্রবলেমটা বিমানের মাধ্যমে ক্লিয়ার করা, তাহলে এটা আমরা অনেকটা অনেকাংশে লাঘব করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের কাছে যে ত্রাণ সামগ্রী এখন আমাদের হাতে রয়েছে এই মুহূর্তে, আজও যেটা আমরা প্রেরণ করতে পারছি না, সেটা হয়তো আমরা প্রেরণ করতে পারবো।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।